মিলে পশা যদি সহলে মোট গার্জেনর উদ্দেশ্যগুলি সম্ভে তুমি একনে কালে আগিও। নিজের যেনা বিচ্ছেদ গুঁড়ি নথেবা বানা তুমি তে হালকা ঠাই দিলি হুদু যার কি করে নগরে হাল লো মিজের তুমি চেন একটু শহরের দখা জনের ধারা গা নথান যে সমাই জেল সিটে থারার এই যে রুম তারা ধারা নাম্বারও রাগেবা ঠিকমতো মানা যা বিছে নথেবা দে শহর এই যে অনেক অনেক মানে জাক জাক জিনিসে তো সাথ মানে পদত দোকান হাতপেটাল রেস্টুটত যিনি যে তো দেয়া যায় ঘর মানুষ মানে লুডুর ঘুদু ঘুরি থাও দেয় দেয় তাই চিগুন হাঁ জি সিগুন হাঁ পোসা হ্যাঁ সিউুন তো যে আমাঞ্চর জি সিউন হ্যাঁ আমারা তো আমরা উঘরি তাই দেখিল অবশ্যই খারাপ লাগে মন খারাপ হয় তাই ইয়ানি অবশ্যই মেন কারণ হল বিশেষজি মোহাম্মা ফ্যামিলির অসচেতনতার কারণ তারা যদি কাজী বলে যদি গোমা দিয়ে যদি গম শিক্ষা দিলে পারিবারিক শিক্ষা দিলে তারা যদি ইচ্ছে আমার আমি হন কন্ডিশন আগে আমি হিঙে শিঙি চি দর দিচ্ছি আমার পুরনো বিজক হি আদে সদক লাদি হি হদ দুবাহি হদক দাবাহি হি এসব শিক্ষি নয় আগে তা তুমি যদি কি যে কির জি ভরে যদি ভারি বাড়ি যদি সচেতন করা উজ্ঞর দেওয়া মন বেদি যে কান ইয়া যদি দগে দিয়ে তুমি সিটি কেন মানে ঘুরবাওয়ার মতন তার থাকে ঘুরে নুদি হয় দে সর ঠেলে হয় দে মর অনেক অনেক খারাপ লাগায় দেখিলে বাবুঙে এই যে ইচ্ছি এত বছর পরেও আমি এসো হা নাকি হ্যাঁ সহ ইচ্ছে আমার কাং নু ঘুরবা সদা অথচ আমি সিঁত আরও সিঁয় বাই জল থাই দে বেশিরভাগ উচ্চশিক্ষিত যে মিলি হন দেয়া মানি চল ভাতর ঘুরি থাকে ফরিয়া মানুষ হল দেওয়া দে এই যে বাম্মা যে উচ্চশিক্ষা করি পালে শহর ভাঁদ হ্যাঁ সমাজ উজ্জ্বলিবালি বাম্মার মোখ উজ্জ্বল বাড়লি যাদর মোক উজ্জ্বল ধরি বাড়লি সে জায়গা ইচ্ছা আমার মিলিয়ন হল সামান্য এক কেনাশুপতির হত হিসু ফোন দে একদিক দিয়ে আমার মরতনের অসচেতন মরতন আগন কাছ তাওন মারা মারি হাবা হাবি ঘুরি মরতন মত এ জারা ও এদিকে বান্ধি হন ঘটন আরেক থামা যা হন আমার সমাজে মো মনে রঙে সুচক শুচক থাইভাক লাগে উগাল লাগে ধর্ম নামে মিলে জাবান মিলেলে ভ্রেমরণ ঠিয়াঘ নামে থারালতে পারি দামি ফার্ভিউম দামি দামি গাড়ি বাড়ি হ্যাঁ দামি দামি ওলটা সামগ্রী ধারা ইউজ ধরো যারা বন্ধ ছাড়া হিচ্ছু নয় তাই এই বিভিন্ন হারণ মিলিনি মিলি এছি আমার এই দজা আইডে তাই বলে থমাতে আমার ওদের মন হানে মন হানে ফুড়িয়ায় দেয় আমা বরণ যদি দিবনে আমি সীতেই তলতালামি সীতা জোয়ার ভারি হাতি জোয়ার ভারি হাতি আমি ওলটা ইচ্ছে লারে গুড়ির থমাতে নয় এ তুমি এক সামান্য সুতির তুমি বেগখানি হ্যাঁ ফোন দূর মাই রুলস নয় তুমি সমাজ অংশীদার তুমি সমাজের মানুষ তুমি যদি গাই গা জারতদা করে যে একটা মাইলায় মায়রুজ হয় মিলিয়ালতে বংশভাজান মিলিয়ালতে জাত রক্ষা করান মিলিও যদি গম তো আজি যে মিলিয়ালতে যে বংশত যান সে বংশত জাত রক্ষা তারা দ্বারা বংশভাজান গায় গায় তুমি সারা বন লক মিলিও তুমি সারা গায় গায় মর যে লারে সলের সে লারে আমি ফুটিফূরণ নয় তোমারও আমার লাগিব তুমিও এক না সসা কয় দিয়ে তুমি যদি তোমার লাইভ হ্যাঁ বলে তুমি বৃহৎ যে কান চিন্তা ভাবনা সামগ্রীর চিন্তা ভাবনা তুমি সার্থ মিছা ধরে ও ফোন নদী বলল পুন নদু তোমাতে আমার মন হানে তুমি যদি ফ্রেমি ওরা গাছ সারা যদি দুগথা থাকা হয় যে মন হানে আমার দে আমি হনদিন বলা নবাজ তাই বল তুমি সর্বন্ধারে থাক তুমিও এজ উজে এজ আমিও উজে এজি একভাগে দুধে সামগুড়ি তুমি আজি নজিও তুমি আমার লগায় থাকো মান মিলেরে যাতে আমারও তোমার প্রতি যারা উচ্চশিক্ষা সহ টান তার প্রতি আমার মর টোনার এক নেগেটিভ মেসেজ নয় যে ভা খুব বেশিরভাগ মানুষ মানুষের সহ ফাঁদিয়ে মানে শিবির বরফ জিয় কেন চিন ভাবনা দিন দিন মানুষের মনত মানে গুড়িও দেরায় দে আমার মরটনের মনত তাই সেটি কে নিগেটিভ চিন্তাভাবনা যাতে নয় যে ভা তুমি এজ গম গম হামত আমার মিলগি যে যদ আমি গমত্তি সামরি গম চিন্তি করি ঠিকায় গম থাক এক মানে কোলা লাস্ট রিক করিমি যারা গার্জিয়ান বিশেষ করে তুমি মিলে ভো যদি সরালে এক গমে তালে বিঙি বিল্লি দি ঘুটি একটা খবর কে হুদুজার হালো মিজের কি করে নগরের ফাঁসা ফাঁসি রুমমেট জেলা সারা নাম্বার আগে বা বানা জীবল নয় মিজি ওটা হা ছোটো দাহর ছোট ওদাহর তুমি রিম রুম তো হে ফোন দিই তুমি যাচাই ঘুরি লবা দে ঠিক আছে আর কলাসাঙর গন্ধাক বেগ কোন যুঁজো